ঢাকাস্থ মার্কিন দূতাবাসে ভয়ঙ্কর হামলার ছক। গোয়েন্দা তথ্য বলছে, বারিধারার কূটনৈতিক এলাকায় রক্তাক্ত প্ল্যান তৈরি হচ্ছিল। চরমপন্থীরা হামলার জন্য সবকিছু প্রস্তুত করছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, এই খবর ঢাকার গোয়েন্দাদের কাছে নেই। বাংলাদেশের কোনো সংস্থা বা আইনশৃঙ্খলা বাহিনীও এ সম্পর্কে কিছুই জানে না। হাজার মাইল দূরের ওয়াশিংটন খবর পেল সবার আগে। প্রশ্ন উঠছে, এটা কিভাবে সম্ভব হলো? ঢাকায় ঘটবে হামলা, অথচ সবার আগে সর্বপ্রথমে প্ল্যানের খবর মিলল আমেরিকার হেডকোয়ার্টারে। আমরা তো জানি মার্কিন দূতাবাস সাধারণত ঢাকার তথ্যের জন্যই কাজ করে, মানে এখানকার তথ্য, বাংলাদেশের সকল তথ্য ঢাকাস্থ মার্কিন দূতাবাসই আমেরিকার হেডকোয়ার্টারে পাঠায়, স্টেট ডিপার্টমেন্টে পাঠায়, এটাই আমরা জানি। তাহলে এই সিক্রেট খবর এলো কোন পথে, কিভাবে সেখান থেকে এলো? এই থ্রেট কি শুধু নিরাপত্তা ইস্যু, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো কূটনৈতিক খেলা? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, সম্প্রতি মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি বাংলাদেশে বড়সড় হামলার পরিকল্পনা করেছে এবং তাদের লক্ষ্য হল ঢাকাস্থ মার্কিন দূতাবাস। আর এই প্ল্যানের নেপথ্যে আছে শামীম মাহফুজ নামে এক চরমপন্থী, যার শিকড় আবার বাংলাদেশি। এই খবর ফাঁস হওয়ার পর থেকেই আলোচনায় একটি বড় প্রশ্ন উঠছে, সেটি হলো, ঢাকার গোয়েন্দারা কি এতটাই অন্ধকারে ছিল যে তারা কিছুই জানল না? অথচ এই সিক্রেট প্রথমে গেল ওয়াশিংটনে এবং সেখান থেকে বাংলাদেশে এলো। এর কারণ কি? ভাবুন একবার, হামলার টার্গেট হচ্ছে ঢাকা, অথচ অ্যালার্ট আসছে হাজার মাইল দূরের ওয়াশিংটন থেকে। ওই যে আগে বললাম, দূতাবাস তো সাধারণত ঢাকার তথ্যের জন্য কাজ করে, তাই না? তাহলে এই খবর কে দিল আমেরিকাকে? ঢাকাস্থ মার্কিন দূতাবাসও বোধহয় জানতো না, নাকি অন্য কোনো অদৃশ্য গোয়েন্দা খেলা চলছে এই জায়গাটাতে? এখানেই আসলে মূল বিষয়, কেন ওয়াশিংটন জানলো অথচ ঢাকা জানলো না বা জানতে পারল না? আমি নিরাপত্তা বিশ্লেষকদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছি, তারা অনেক বিষয় সহজ করে দিয়েছেন, সব বিষয় কিন্তু আবার আমি নিজেও জানি না। তাদের কথার সঙ্গে আলোচনার প্রেক্ষিতে যেটা বুঝতে পারছি যে এর পেছনে, মানে ঢাকা না জানার পেছনে প্রধান কারণ হলো এই তথ্যের উৎস বাংলাদেশের মাটিতে ছিল না। এই হামলার ছক ধরা পড়েছে মার্কিন গ্লোবাল ইন্টেলিজেন্স নেটওয়ার্কে, সেখান থেকেই আসলে এটি এসেছে।
মার্কিন N S A, national security adviser, C I A এবং তাদের মিত্রদের সিগন্যাল ইন্টেলিজেন্স সিস্টেম পুরো পৃথিবীর ডেটা স্ক্যান করে, অর্থাৎ সারা পৃথিবীর যোগাযোগ তথ্য তারা নজরদারি করে। জঙ্গি সংগঠনগুলো এখন Telegram, dark web, encrypted chat ব্যবহার করে। বাংলাদেশের স্থানীয় গোয়েন্দা সংস্থাগুলো এসব ট্রাফিক ধরতে পারে না, এগুলো ধরার কৌশল বা প্রযুক্তি তাদের কাছে নাকি নেই, এমনটাই জানিয়েছেন একজন নিরাপত্তা বিশ্লেষক। কিন্তু ওয়াশিংটনের সাইবার মনিটরিং সিস্টেমে এই কথোপকথন, এই যোগাযোগ তথ্য বা বার্তা এগুলো ধরা পড়ে, অর্থাৎ এনএসএ, সিআইএ এবং তাদের মিত্ররা স্যাটেলাইট, সিগন্যাল ইন্টারসেপ্ট, এমনকি এনক্রিপ্টেড চ্যাট রুমের ডেটাও তারা ট্র্যাক করতে পারে এবং এটি তারা নিয়মিত করে থাকে। অন্যদিকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা মূলত লোকাল সোর্সের উপর নির্ভরশীল, কিন্তু টিটিপি, আল কায়দা বা আইএসের মতো সংগঠনগুলো ডার্ক ওয়েব, টেলিগ্রাম, থ্রিমার মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে, যা লোকাল ট্র্যাকিং এর বাইরে, মানে বাংলাদেশের গোয়েন্দারা এটি ট্র্যাক করতে পারে না বলেই একজন নিরাপত্তা বিশ্লেষক আমাকে জানিয়েছেন। তাই মার্কিন সাইবার মনিটরিং সিস্টেম ধরতে পারল সেই কথোপকথন যেটা আমরা পারিনি, যেখান থেকে ঢাকাস্থ মার্কিন দূতাবাসে হামলার হুমকির খবরটা তারা দিয়েছে। এভাবেই কিন্তু আসলে আমেরিকা থেকে এটি ঢাকায় এসেছে। এখন প্রশ্ন হলো, তথ্য ধরল ওয়াশিংটনের এনএসএ, তারপর সরাসরি দূতাবাসে জানালো না কেন? আসলে এখানে মার্কিন নিরাপত্তা প্রোটোকল কাজ করেছে। তারা top down threat protocol follow করে। নিয়ম অনুযায়ী যে কোনো বিদেশি মিশনের হুমকি প্রথমে যায় ওয়াশিংটনের থ্রেট অ্যানালিসিস সেন্টারে, সেখানে সেটি যাচাই করা হয় এবং শ্রেণীবদ্ধ বা ক্লাসিফাইড তথ্যগুলো ফিল্টার করা হয়। তারপর সুরক্ষিত চ্যানেল দিয়ে সেটা দূতাবাসে পাঠানো হয়, কারণ স্থানীয়ভাবে তথ্য লিক হওয়ার ঝুঁকি থাকে সরাসরি যদি এখানে দিয়ে দেয়, কারণ দূতাবাসে স্থানীয় কর্মীরা আছেন বা থার্ড পার্টি কন্ট্রাক্টর থাকতে পারে। তাই ওয়াশিংটনই চূড়ান্ত গেটকিপার। কিন্তু এখানেই আসে সবচেয়ে বিতর্কিত বা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি। সে প্রশ্নটি কি? এটা কি শুধু নিরাপত্তার বিষয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গোপন কূটনৈতিক হিসাব? সেটিও আসলে খতিয়ে দেখা দরকার, কারণ এই ধরনের হুমকি সহজ কোনো বিষয় নয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এই থ্রেট অ্যালার্টের টাইমিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র স্পিয়ার নামে একটি বিশেষ নিরাপত্তা কর্মসূচি চালু করেছে। স্পিয়ার মানে হচ্ছে Special Program for Embassy Augmentation and Response.
এই কর্মসূচির আওতায়, মানে স্পিয়ারের আওতায় হোস্ট দেশের, মানে এক্ষেত্রে বাংলাদেশ, হোস্ট দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে দূতাবাসের সিকিউরিটি বাড়ানো হয়। আমরা এমনিতেই জানি যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র নানান ধরনের প্রশিক্ষণ, নানান ধরনের প্রযুক্তিগত সহায়তা করে। আজকে নয়, এটি অনেক আগে থেকে করে, এটি আমরা জানি। কিন্তু এই দূতাবাসের সিকিউরিটি বাড়ানোর ক্ষেত্রে এই কাজটিও তারা কি প্রক্রিয়া করে সেটি এখানে বলা হয়েছে। আফ্রিকার বহু দেশে এই যে স্পিয়ার যেটির কথা বললাম, এই স্পিয়ার টিম বা স্পিয়ার ফোর্স কাজ করছে। এটি করে সেখানকার দূতাবাসকে সুরক্ষিত রাখার জন্য, সুরক্ষিত করার জন্য। এখন প্রশ্ন উঠছে, ঢাকায়ও কি তাহলে স্পিয়ার চালু হতে যাচ্ছে, কিংবা এটা কোনো বিশেষ কৌশলের অংশ কিনা? আমি এখানে একটু বলে রাখতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মার্কিন charge the affairs Tracey Ann Jacobson আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে তারা একান্তে ওয়ান টু ওয়ান কি আলোচনা করেছেন তা তো আমরা জানি না, কিন্তু যে তথ্যটি সামনে এসেছে সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ বিরোধী কথা অত্যন্ত সক্রিয়ভাবে, অত্যন্ত জোর দিয়ে বলেছেন। এবং এর পরপরই আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে দেশে কোনো জঙ্গিবাদ নেই, কোনো জঙ্গি নেই, কোনো সন্ত্রাসবাদী কোনো তৎপরতা নেই। হয়তো আছে, কিন্তু তাদের জায়গা থেকে হয়তো তারা বলছেন না। ওই প্রেক্ষাপটটি আমি এই কারণেই বললাম যে টাইমিংটা, এই যে স্পিয়ার নিয়ে কাজ হবে কিনা, করার দরকার কিনা, কেন এটিকে প্রাসঙ্গিক করে তোলা হচ্ছে, এটি একটু বুঝতে আমি অনুরোধ করব। যাই হোক, নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটি হয়তো নিরাপত্তার পাশাপাশি একটি কূটনৈতিক চাপের অংশ। এই হামলার হুমকি যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ সরকারের কাছে চাপ তৈরি করার সুযোগ দিচ্ছে। আবারও আমি ট্রেসি অ্যান জ্যাকবসনের বৈঠক, তিনি বিভিন্ন পর্যায়ে দেখা করছেন, কথা বলছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, সকল কথার পেছনে উঠে আসছে নিরাপত্তা প্রসঙ্গ, জঙ্গি প্রসঙ্গ, সন্ত্রাসবাদের প্রসঙ্গ। এই কারণেই নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে আসলে সময়টিকে বোঝা দরকার এবং এই ধরনের হুমকি কেন এলো, এর পেছনে কি কৌশল, সেটি আসলে খতিয়ে দেখা দরকার, খুঁজে দেখা দরকার। অর্থাৎ বার্তা এখানে পরিষ্কার। মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এভাবে বলতে চাইছে যে আমরা আপনার দেশে হুমকি থামাচ্ছি বা নিরাপত্তা দিচ্ছি বা আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, উপযোগী করে তুলছি এই ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য, তাই আপনারাও কূটনৈতিক সহযোগিতা বাড়ান টুয়ার্ডস আমেরিকা। অর্থাৎ এটি শুধু সন্ত্রাসবাদ দমন নয়, সন্ত্রাসবাদের গল্পের ভেতরে হয়তো লুকিয়ে আছে বড় কোনো গেম প্ল্যান।
তাহলে মূল প্রশ্ন দাঁড়াচ্ছে, এই হুমকি কি সত্যি রিয়েল অপারেশনাল প্ল্যান, নাকি এটি স্পিয়ারের মতো নিরাপত্তা কর্মসূচির দরজা খোলার জন্য এক ধরনের কূটনৈতিক কৌশল? মানে বাংলাদেশে আফ্রিকার দেশগুলোর মতো স্পিয়ার প্রজেক্ট, স্পিয়ার কর্মসূচিটি চালু করার কোনো পরিকল্পনার অংশ হিসেবে এই ধরনের ঘটনাটি ঘটছে কিনা? কারণ আমি যেহেতু নিরাপত্তা বিশেষজ্ঞ নই, আমি আসলে বিষয়টি স্পষ্ট করে বলতে পারবো না, আর আমার কাছে এই নিরাপত্তার অ্যাপারেটাসগুলোর অ্যাক্সেসও আমার কাছে নেই, ফলে আমি আপনি আমরা বলতে পারবো না, এটি সরকারই একমাত্র বলতে পারবে। এই কারণেই কিন্তু এই প্রশ্নগুলো উঠছে, কারণ মানুষের মনে নানান প্রশ্ন উঠবে, সেই প্রশ্ন আমরা বলবো, সরকার বা সরকারের সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর সেগুলো ব্যাখ্যা দিবে। তাহলে জনমন থেকে জনমনে যে টেনশন, যে ভয় কাজ করে তৈরি হয়, সেটি আসলে দূরীভূত হয়। এই কারণেই আসলে প্রশ্ন উঠছে যে তাহলে ঢাকা ঢাকার নিরাপত্তা কি এখন ওয়াশিংটনের হাতে চলে যাবে বা চলে যাচ্ছে? মানে ওই যে স্পিয়ারের মাধ্যমে তারা এটিকেও নিয়ন্ত্রণ করবে কিনা? কারণ আমরা জানি বা শুনি যে আমাদের অন্তর্বর্তী সরকারের উপরেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের প্রভাব বলয় কাজ করে, নানান ধরনের ইশারা ইঙ্গিতে আমাদের সরকার পরিচালিত হয়। সত্য মিথ্যা সরকার ভালো জানে, কিন্তু এখন এই গোয়েন্দা থ্রেটের মাধ্যমে আবার এটি হচ্ছে কিনা যে ওই যে নিরাপত্তা সহযোগিতার নাম করে এর আড়ালে আমাদের নিরাপত্তা ব্যবস্থা বা আমাদের আইন শৃঙ্খলার বিশেষ স্পর্শকাতর কোনো ইস্যু বা কোনো চ্যাপ্টার ওয়াশিংটনের হাতে চলে যাচ্ছে কিনা। আমরা এখন যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে নিরাপত্তা এবং কূটনীতি একসঙ্গে মিশে গেছে। দর্শক, পরের এপিসোডে তুলে ধরতে চেষ্টা করব স্পিয়ার প্রোগ্রাম ঢাকায় চালু হলে, যদি হয়, মনে হচ্ছে এটি চালু হবে, চালু হলে কার লাভ কার ক্ষতি বা কি লাভ বা কি ক্ষতি হতে পারে, এর পেছনে অন্য কোনো নীল নকশা লুকিয়ে আছে কিনা। সবাই নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।